জানেন, দেশের পরিস্থিতি খুবই খারাপ আর অনেক সমস্যা, কথা বলতে ভয় লাগে, বুঝছেন। দেখেন কয়দিন আগে আবুল সরকারের কি অবস্থা হলো, সত্য কথা বলে কিন্তু উনি কিন্তু সত্য কথাই বলছিল। আর কি কথাটা যে বলছিল, কোন পয়েন্টে বলছিল সেটা কিন্তু মানুষ পাবলিক বুঝলো না, বুঝছেন। উনি যে প্রশ্নটা করছিল, পুরোপুরি প্রশ্নের উত্তরটা যদি যারে করছিল সে যদি উত্তরটা দিত তাইলেই কিন্তু তাদের ভুল সরে যেত, কিন্তু তারা প্রশ্নটা করাতেই তাদের উপরে আক্রমণ করলো। আবে কাউসার, আবে জমজম, Abeh Hayat, তিনটা জিনিস কি একই জিনিস নাকি? আর এই তিনটা জিনিস দেহ রাজ্যের মধ্যে কোথায় আছে, কি অবস্থায় আছে, এই বিষয়টা একটু আলোচনা করলে ভালো লাগতো। এইটা কিন্তু আমি চাইছিলাম দেলোয়ার বাজানের কাছে।
জয় গুরু বাজান, আমি তো এতক্ষণ কথা কইতে আছি, এদিক দিয়ে যে মিউট করে রাখছি এটা আমি কইতে পারবো না।
আবে কাউসার, আবে জমজম, Abeh Hayat, এই তিনটা জিনিস মানব দেহে কোথায় বা কি অবস্থা, বা এই তিনটা কি একই জিনিস নাকি, এই বিষয়গুলো জানতে চাইছিলাম আর কি। আন্তাজি মন্তাজি কথা কইলে তো হবে না, কারণ যেহেতু গুরুজন আছে, এই জন্য আমার একটু হিসাব করে কথা বলতে হবে।
আমরা গতকালকে একটা আলোচনার ফাঁকে ওয়াহেদাতুল ওজুদ আর ওয়াহেদাতুস শহুদ এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। আমরা যারা তরিকার জগতে আছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহর রশিকে প্রলম্বিত করে দেওয়া হয়েছে, এই রশিতে যারা ধরেছে তারা ওয়াহেদাতুল ওজুদে বিশ্বাসী, অর্থাৎ আল্লাহ এক দেহে মওজুদ। আর বাকিরা ওয়াহেদাতুস শহুদে বিশ্বাসী। তো আমরা যারা ওয়াহেদাতুল ওজুদে বিশ্বাসী বা এখানে আমরা অবস্থান করছি, বসবাস করছি বা আমরা সকলে সহ অবস্থান করছি, আমাদের জন্য যে আলোচনাগুলো আসে মাওলায়াতের দপ্তর থেকে, প্রত্যেকটা আলোচনাই অত্যন্ত গুরুত্ব বহন করে।
এই মানুষের নফসানিয়াতের পাঁচটা স্তর, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা, নফসে ওয়াহেদ, এই পাঁচটা স্তর। এই পাঁচটা স্তর মানুষের অর্জনীয় বিষয়। যে কেউ চাইলে এই স্তরগুলো অতিক্রম করে করে চূড়ান্ত স্তরে পৌঁছতে পারে। ইতিপূর্বে বহুজন হয়েছেন, বর্তমানেও বহু আছে চলমান গতি দ্বারায়। তো এর মধ্যে আমরা যেহেতু ওয়াহদাতুল ওজুদে বিশ্বাসী, আমরা যত রকমের আলোচনাই করি সব আলোচনাগুলোই হচ্ছে আত্মকেন্দ্রিক, আমার কেন্দ্রিক প্রত্যেকের বেলায়। সেহেতু Abeh Hayat, Abeh Zamzam, আবে কাউসার সবগুলোই আপনার মধ্যে বিদ্যমান আছে। এখন আবে হায়াতটা হচ্ছে অমরত্ব লাভ করাটা। আপনি অমরত্ব লাভ করেন আর না করেন, আবে হায়াত কিন্তু আপনার সাথে আছে। অর্থাৎ কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নফসানিয়ত রুহ হচ্ছে অনন্ত জীবন।
নেটের সমস্যা ছিল বাবা, মিউট করেন। ইয়া এই সুরজাল কাদরি সাহেব মিউট করেন।
সবাই তো মিউট করে রাখছে।
জি বাবা, আপনার ক- কথা আমরা বুঝতে পারতেছি একদম ক্লিয়ার।
প্রত্যেকটা মানুষের কাছেই আত্মা আছে। এই আত্মা দুই ধরনের, একটা হইল জীব আত্মা আর একটা হইল পরমাত্মা। জীব আত্মা আবে হায়াতের অধিকারী, পরমাত্মা তো আবে হায়াত হইয়াই আছে। কারণ আমার আপনার সকলের স্থূল দেহটা মৃত্যু হয়। এই স্থূল দেহটা নফসানিয়াতের আওতায় নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমার পর্যন্ত এই জায়গায় মৃত্যু হয়। কিন্তু নফসে ওয়াহেদে যাইয়া পৌঁছার পরে ওখানে আর মৃত্যু নেই। সেটা হইল পরমাত্মার বিষয়। আর জীবাত্মার ক্ষেত্রে আপনি যখন মারা যাবেন, জগতে অ্যালার্ম হবে, ডিক্লারেশন হয়ে যাবে যে সুরুজ্জামান আল কাদরি সাহেব এন্তেকাল করছেন বা মারা গেছেন বা
নেটের সমস্যা করতেছে বাবা।
অতি গুরুত্বপূর্ণ একটা আলোচনার মধ্যে এই একটা মানে একটা শয়তান আমাদের মধ্যে একটা বিভ্রান্তি শুরু করে দিছে যে অন্য দিক দিয়ে তো কাজ যেতে পারতেছে না, যাতে এই মানুষগুলো সত্যটা না শুনতে পারে, সেই জন্য এখানে নেটের মধ্যে শয়তান একটা আওলা জলা বাজাই দিছে। এই হলো সত্য কথা।
শয়তানি শয়তানি শুরু শয়তানি শুরু করে দিছে। আমরা
হ্যাঁ, ইয়েস, সত্য কথা।
শয়তানি শুরু করে দিছে। হ্যাঁ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে শয়তান এই যে নেটের মধ্যে সমস্যা করে দিছে যে এগুলো শুনলে তো এই মানুষগুলো হেদায়েত পেয়ে যাবো পুরাপুরি ভাবে, এই মানুষগুলো আর ফিরাইতে পারতাম না, এই জন্য নেট এক
কথা না করে কথা শুনি, গুরুত্বপূর্ণ কথা। তো আমরা যে জায়গায় আলোচনায় ছিলাম সেটা হচ্ছে যে আপনার দেহ যখন, দেহ থেকে আপনি ব্যক্তি সত্তা যখন আলাদা হয়ে যাবেন, তখন এই দেহটা আপনি থাকেন না, এটা হয়ে যায় আপনার লাশ। আমি দেলোয়ার দেহ থেকে বের হয়ে গেলেও বলবে যে দেলোয়ার সাহেবের লাশ, তাহলে দেলোয়ার সাহেব কোথায়? এই দেলোয়ার সাহেবকে অথবা এই সুরুজ্জামান আল কাদরি সাহেবকে অথবা এই আল্লামা বাসান শাহকে বা রফিক সাধুকে বা কবির সাধু বা হামনি হানিফ সাধু বা হুমায়ুন সাধু বা মোহন সাধু, যে কোনো একজন আপনারা আপনার যে আপন অস্তিত্বটা সেই স্বরূপটার নামে হচ্ছে Abeh Hayat.
কোরআনে সূরাতুর রহমানের মধ্যে বলছেন, ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত বরদাতান কাদ্দিহান। তার আগে একটা আয়াত হইল কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। এই কুল্লুন শব্দটা দিয়ে আমরা সবকিছু বুঝি, সকল কিছু। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে, দেহব্রহ্মাণ্ডে তা আছে। আপনি আলোচনা করেছেন, ঠিক আছে, সুন্দর আলোচনা। এই যা কিছু আছে সব কিছুই কুল্লু মান আলাইহা ফান, ফানা। ফানা শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। আপনার এই দেহ মন ভেঙে যাওয়ার পর সব কিছু ধ্বংস। আপনার বাড়ি, গাড়ি, ছেলে মেয়ে, ধন সম্পদ, স্ত্রী পুত্র, সম্পর্ক, বন্ধুত্ব, জাগতিক ইহজাগতিক যত সম্পর্ক আছে সমস্ত সম্পর্কগুলো ধ্বংস, ফানা। এই জন্য কুল্লুন কথাটার উল্লেখ করেছেন, কুল্লু মান আলাইহা ফান। এ সব কিছু ধ্বংস হওয়ার পরেও একটা কিছু বাকি থাকে, ওয়ায়াবকা, বাকা, অর্থাৎ একটা বাকি থাকে। কি বাকি থাকে? ওয়াজহুন। ওয়াজহুন শব্দের অর্থ হইল চেহারা। এটা বাহ্যিক চেহারা না। ওয়াজহু রব্বিকা, এটা রবের চেহারা। এক বচনে বলছে রব্বিকা, রব্বিকুম বলে বললে বহু বচন হইতো, এখানে বলছে এক বচনে ওয়াজহু রব্বিকা, বাকি থাকে তোমার রবের চেহারাটা। ওই চেহারাটা কেমন? ওই চেহারাটা জুল জালালি, খুব তেজস্ক্রিয়, যুল জালালি ওয়াল ইকরাম, খুব তেজস্ক্রিয় এবং কেরামতওয়ালা চেহারা। ওই চেহারাটা দেখতে কেমন? তখন ওই আগে যে আয়াতটা বলছিলাম, এই তখন হলো ওই আয়াতটা, ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহা, একটা প্রস্ফুটিত গোলাপের মতন। কোরআন দর্শনের মধ্যে বাবা লেখছেন, অথবা লাল টকটকা, লাল টকবগে টেনিল করা চামড়ার মতো। আরো ব্যাখ্যা আছে,
নেটের সমস্যা করতেছে বাবা।
তাহলে বন্ধ করে দিই আলোচনা। নেটে যেহেতু সমস্যা করতে আছে, আলোচনা সামনে না নেওয়াই মনে হয় ভালো হয়।
আজকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ খুবই আলোচনা আজকে, খুব সুন্দর আলোচনা হইতেছিল, কিন্তু নেটের সমস্যার কারণে দুর্ভাগ্য আমরা শুনতে পারতেছি না। রাত্র তো মোটামুটি অনেক হয়ে গেছে। তো দয়াল যদি আজকে শেষ করে দিলে ভালো হয়, কালকে সবাই একসাথে দুইটা, কালকে এখান থেকে আলোচনাটাই করলে ভালো হবে। আলাদা বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। যে কথাটা বলছে যে ওই বাবা যে আমার কাছে যে জানতে চাইলেন যে Abeh Hayat কি, Abeh Hayat তো আপনার দেহের রাজ্যে আছে, নারী এবং পুরুষ দুজনের দেহের মধ্যে আবে হায়াতের আরো অনেক বিষয় তথ্য আছে যেগুলো দয়াল বাবা যতটুকু বলছে ততটুকু যথেষ্ট। আরো গভীরে আরো অনেক বিষয় আছে, এগুলো আল্লাহ বাসার কালকে আমরা আলোচনা করবো। বাগান আজকে অনুমতি দিলে আমিও বের হই, রাত তো অনেক হয়ে গেছে, কাজ কাম করতে হয়তো আমাদের।
জি বাবা, এই পর্যন্তই থাকি, ঠিক আছে।
আর বাংলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।